নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে বিকেল সাড়ে পাঁচটা দিয়ে হংকং এর সাথে এএফসি এশিয়ান কাপের যোগ্যতা পর্বের ম্যাচে খেলতে নামছে ভারত। হংকং এর নবনিযুক্ত স্টেডিয়ামে আজকে কিন্তু খেলাটা হবে। নতুন এই কাইতাক স্টেডিয়ামে আজকে কিন্তু প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ হবে। এদিকে আবার ভারতীয় দল জিতলে বিয়াল্লিশ লাখ টাকার একটা পুরস্কার ঘোষণা করেছে এআইএফএফ। মানে ছাব্বিশ ধাপ পেছনে থাকা হংকং এর সাথেও খেলাতে কিন্তু মোটিভেশন দিতে হচ্ছে ভারতীয় দলকে। কি অবস্থা! আজকে পঞ্চাশ হাজার দর্শক হবে স্টেডিয়ামে, সব টিকিট কিন্তু বিক্রি হয়ে গেছে। তো পুরো সমর্থকদের প্রেসার নিয়ে কিন্তু খেলতে হবে আজকে ভারতীয় দলকে। দেখা যাক এবার কিরকম খেলে ভারতীয় দল। খেলাটা তো টিভিতে কোনো চ্যানেলে দেখাবে না, একমাত্র ফ্যান কোড অ্যাপে কিন্তু খেলাটা দেখাবে। তো তোমরা যারা যারা ফ্যান কোডে খেলাটা দেখতে চাও তারা ম্যাচ পাস কেটে কিন্তু খেলাটা দেখতে পাবে। আর যারা মনে করবে ফ্রিতে খেলাটা দেখতে চাও তাদের জন্য আমি ফ্রি লাইভ লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো, যাতে ফ্রিতে খেলাটা দেখা যায়। এর জন্য একটু ওয়েট করতে হবে, ম্যাচ শুরুর একদম প্রথমে কিংবা এক দুই মিনিট লেট হলেও ফ্রি লাইভ লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো। এই ভিডিওর পিন কমেন্টে লাইভ লিঙ্ক দিয়ে দেবো। এর জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যাই হোক, এরপরে যদি আমরা একটু দলবদলের আলোচনা করি, তো প্রথমেই বলি ম্যাকার্টন নিক্সনের কথা। তো ম্যাকার্টন নিক্সন যবে থেকে নর্থ ইস্ট ইউনাইটেডের ফার্স্ট টিমে এসেছে, এসেই কিন্তু একটা প্রতিভার পরিচয় দিয়েছে সে। তো তারপর থেকে নর্থ ইস্ট বছর একুশের এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে কিন্তু আর বসাতে পারেনি। অলরেডি তার ক্লাবের হয়ে সে কিন্তু তেতাল্লিশটা অ্যাপিয়ারেন্স করে ফেলেছে। তো সেই ম্যাকার্টন নিক্সনকে এবার নর্থ ইস্ট ইউনাইটেড দু হাজার আঠাশ পর্যন্ত ধরে রাখতে চলেছে। মানে নর্থ ইস্ট ম্যাকার্টনের সাথে আরো তিন বছর কন্ট্রাক্ট বাড়াতে চলেছে, যেখানে আগামী দু হাজার আঠাশ পর্যন্ত সে কিন্তু নর্থ ইস্টেই থাকবে। এরপরে যদি আমরা একটু উড়িষ্যার রাইট উইঙ্গার জেরির কথা বলি, তো জেরিকে নিয়ে তো অনেকেরই আগ্রহ রয়েছে, কারণ জেরি কিন্তু খুব লিথাল একজন প্লেয়ার। আর এবারে কিন্তু উড়িষ্যার সাথে জেরির চুক্তিও শেষ হয়ে যাচ্ছে এবং উড়িষ্যা ঠিক করেছে জেরির সাথে কন্ট্রাক্ট আর বাড়াবে না। সেখান থেকে কিন্তু বিভিন্ন দলের জেরির প্রতি একটা ইন্টারেস্ট ছিল, ইস্ট বেঙ্গলেরও কিন্তু একটা ভালো ইন্টারেস্ট ছিল জেরির প্রতি। কিন্তু পরবর্তীকালে ইস্ট বেঙ্গল হয়তো আর যোগাযোগই করেনি জেরির সাথে, কারণ শোনা যাচ্ছে জেরি জামশেদপুরের সাথে একটা কথাবার্তা চালাচ্ছে। জামশেদপুরে কিন্তু আবার জেরির ফিরে যাওয়ার একটা চান্স আছে। আগেও সে জামশেদপুরে খেলেছে, আবার কিন্তু সেরকম পরিস্থিতি তৈরি হচ্ছে যেখানে নেক্সট সিজনে জেরি কিন্তু জামশেদপুরে যেতে পারে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। এরপর যদি আমরা একটু গোলকিপার পদম ছেত্রীর কথা বলি, তো পদম ছেত্রী মোহামেডান ছেড়ে এবার কিন্তু নতুন ক্লাবে যেতে চাইছে। মোহামেডানে এমনিতেও আর্থিক কোনো স্টেবিলিটি নেই, তো পদমকে পেতে আইএসএল এর বিভিন্ন ক্লাব লড়ছে। তার মধ্যে শোনা যাচ্ছে পাঞ্জাবের চান্স সব থেকে বেশি পদমকে পাওয়ার ক্ষেত্রে। তো সবকিছু ঠিকঠাক থাকলে নয়া মরশুমে পদম ছেত্রী কিন্তু পাঞ্জাবের হয়ে খেলবে। এরপর যদি আমরা একটু এবার অভিষেক টেকচাম সিংকে নিয়ে কথা বলি, তো টেকচাম অভিষেক সিং এর দলবদল নিয়ে কিন্তু ফাইনাল রিপোর্ট চলে এসেছে। হিন্দুর নীলাদ্রি দাস স্টোরি করেছে অভিষেক সিংকে নিয়ে, যে আনোয়ার আলীর স্টোরিটাও করেছিল। তো ব্যাপারটা এরকম হয়েছিল, অভিষেক প্রথমে পাঞ্জাব ছাড়তে ডিটারমাইন্ড ছিল, সেখান থেকে ইস্ট বেঙ্গলের একটা অফার যায় অভিষেকের কাছে এবং East bengal এবং পাঞ্জাব দুজনেই রাজি হয়ে যায় একটা ডিলে। শোনা যায় যে পঁচাত্তর লাখ টাকার একটা ট্রান্সফার ফি পাঞ্জাব রেখেছিল অভিষেকের জন্য এবং East bengal সেটাতে প্রথমে নেগোসিয়েশনও করছিল, কিন্তু East bengal আবার অভিষেক আর নিখিল প্রভুকে একসঙ্গে পেতে চাইছিল, যেটা আবার লাল হলুদ ঐক্য বলেছে যে কম্বাইন্ড অভিষেক আর নিখিল প্রভুর জন্য এক কোটি পঁচিশ লাখ টাকার একটা ট্রান্সফার ফি অফার করেছিল East bengal এবং যেটা তখনই কিন্তু মানা করে দিয়েছিল পাঞ্জাব। তো নিখিল প্রভুর জন্য এইভাবে কিন্তু
শুধু মুধু ডিলটা লেট হতে থাকে।
এবার অভিষেকের ডিলে Mohun bagan এন্ট্রি করে এবং বাড়তে বাড়তে শুধু অভিষেকের ট্রান্সফার ফি দু কোটি কুড়ি লাখ টাকা হয়ে যায় এবং নিখিল প্রভু তারপরে আনঅ্যাভেলেবেল হয়ে যায়। সহজ সরল ডিলটা নিজে ডিস্ট্রয় করে কমপ্লিকেটেড বানিয়েছে East bengal. এবার East bengal কিন্তু অভিষেকের জন্য আবার রিভাইজড একটা অফারও পাঠিয়েছিল পাঞ্জাবকে, যেটা নাকি পাঞ্জাবের খুবই পছন্দ হয়েছে এবং Mohun bagan ও তারপরে অফার করেছে অভিষেকের জন্য। কিন্তু এবার শোনা যাচ্ছে যে পরিমাণ টাকা East bengal দিতে চাইছে সেই পরিমাণ টাকা কিন্তু Mohun bagan দিতে চাইছে না। Mohun bagan বরঞ্চ একটা টোপ দিয়েছে। তারা অভিষেককে বলেছে টাকা পয়সা কম আছে ঠিক আছে, কিন্তু যদি তুমি চ্যাম্পিয়ন হতে চাও তাহলে আমাদের ক্লাবে আসো। তো একদিকে আছে টাকা আর একদিকে আছে টোপ। দেখা যাক এবার অভিষেক কি চুজ করে। আর অভিষেক যদি ইস্ট বেঙ্গলকে চুজ করে তাহলে শোনা যাচ্ছে নাকি ভারতীয় ফুটবলে রেকর্ড ট্রান্সফার ফিতে অভিষেক সিংকে নেবে East bengal, মানে এতটাই হাই অফার করেছে East bengal. তো অভিষেক সিংকে পেতে কিন্তু অল আউট গেছে East bengal. দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।